আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকে ফেসবুকে এসেছি কন্টেন্ট মনিটাইজেশনের আশায়, আমার স্বপ্ন নিয়ে এসেছি আমার স্বপ্ন পূরণ করার আশায়। স্বপ্ন পূরণটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আপনি কোন নিয়মে ভিডিও আপলোড করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কোন নিয়মে ভিডিও আপলোড করলে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না, এই সম্পর্কে আজকের ভিডিওটা। তো সুতরাং দাদাভাই আপনাকে বলছি, যদি সম্ভব হয় ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। যদি শেষ পর্যন্ত দেখে আপনি মনে করেন যে উপকৃত হয়েছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার দেবেন। তো সুতরাং কথা না বাড়িয়ে চলে যাব আপনার মূল্যবান সময় ভিডিওতে।
প্রথমে কথা না বাড়িয়ে আমরা আমাদের অফিসিয়াল অ্যাপস ফেসবুকে চলে যাব। ফেসবুক থেকে চলে যাব আমাদের বোর্ডে। আমাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে ওইটাকে খেয়াল রাখতে হবে যে ওইটা মনিটাইজেশনটা ঠিক আছে কিনা। মাঝে মাঝে সময় এমন হয় মনিটাইজেশন এখানে ঠিক আছে, অথচ আমরা ভিতরে কোনো সমস্যা আছে। সেজন্য আমরা সমস্ত কিছু টুকিনাকি সমস্ত কিছু আমাদের চেক করা প্রয়োজন। সেজন্য আমাদের প্রথমে আমরা দেখতেছি এখানে মনিটাইজেশন যেহেতু ঠিক আছে, আমরা রিলগুলান এখান থেকে আপলোড করার চেষ্টা করব। হয়তোবা কি বলতে পারেন কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে রিলের সম্পর্ক কি? অবশ্যই দাদাভাই আপনাকে বলছি, রিলেরও যেমন সম্পর্ক আছে, লং ভিডিওরও তেমন সম্পর্ক আছে, তেমন সম্পর্ক আছে আপনার পিকচারের। কন্টেন্ট মনিটাইজেশন মানে এক কথায় সব, এক কথায় যদি আপনি সব পেতে চান আপনার সব কিছু ঠিক রাখতে হবে, তবেই আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তবে রিল ভিডিওগুলান আমি যে অপশনটা দেখাচ্ছি এখান থেকে আপনি চেষ্টা করবেন রিল ভিডিওগুলান আপনার দেওয়ার। তবে আমি মনে করি এখানে পর্যাপ্ত পরিমাণ আপনার অডিয়েন্স সাড়া পাবেন। তারপর আমি আপনাকে বলবো, আপনি আপনার স্থান থেকে চেষ্টা করবেন সর্বোচ্চ দিয়ে আপনার মানসম্মত ভিডিওগুলো যাতে সুন্দর হয়, যাতে আপনার অডিয়েন্স এখান থেকে কিছু শিখতে পারে, এখান থেকে কিছু জানতে পারে। পরের পর্ব যেটা আমি যেটা বলবো সেটা হচ্ছে, আসুন ভাই দেখেন আপনার মনিটাইজেশন ঠিক থাকলে, আপনি মনিটাইজেশন ঠিক থাকলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কিন্তু আপনার যদি মনিটাইজেশন ঠিক না থাকে আপনি কোনোদিনও পাবেন না। সেজন্য আমরা একটু নিচের দিকে ইনস্টল করব। নিচের দিকে ইনস্টল করলে দেখতে পাবো যে আমাদের পেজ সংক্রান্ত যে সুপারিশটা ওইটা ঠিক আছে কিনা। আমাদের পেজ সংক্রান্ত সুপারিশটা যদি আমাদের সবুজ থাকে, আমি মনে করি এখানে যদি ভিডিওর কোনো ভায়োলেশন না থাকে, এখানে কিন্তু কপিরাইট ভিডিও আপনি পাবেন না। এখানে শুধু ভায়োলেশন ভিডিওগুলান, যেগুলানের কারণে আপনার পেজের সুপারিশ হিসাবে উপযুক্ত নয়, ওইসব ভিডিওগুলান এখানে পাবেন, কিন্তু ভিডিওতে আপনার কপিরাইট থাকবে না। তো সেখানে আপনি এই অপশনটা চেক করবেন সবুজ আছে কি না, একটু কন্টিনিউ দেখবেন। দিনে একবার দেখতে ভাই বেশি সময় লাগে না ভাই কিংবা আপু, আপনি যে কি হয় না কেন, আপনি যদি একটু চেষ্টা করেন, একটু আপনার পেজটাকে সময় দিবেন, একটু মূল্য দিবেন, তবেই আপনি পারবেন। আমি মনে করি আজকের ভিডিও থেকে আপনি শিখতে পাবেন। দেখেন মনিটাইজেশন।